আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে এসেছি একটা বিনা ধান পঁচিশের জমিতে। এখানে হচ্ছে প্রায় হচ্ছে তিরিশ থেকে বত্রিশ শতাংশ জায়গা রয়েছে। এখানে হচ্ছে আমার এই চাচা বিনা ধান পঁচিশ চাষাবাদ করেছেন। এই বিনা ধান পঁচিশ সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা থাকবে, তো আপনারা সবাই ভিডিওটি কন্টিনিউ করবেন। আর একটা বিষয় হচ্ছে আপনাদের বলতে চাই, যারা এই বিনা ধান পঁচিশ চাষাবাদ করেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই বিনা ধান পঁচিশের ছবি সহ আমার এই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন এবং আপনাদের মতামত জানাবেন যে আসলে বিনা ধান পঁচিশটা কীরকম ফলন দিবে বা হবে সেই সম্পর্কে আপনারা জানাবেন। তো আমরা চাচার কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে,
ও আচ্ছা চাচা, এই যে বিনা ধান পঁচিশ চাষাবাদ করেছেন যে আপনি, কীরকম ফলন হয়েছে?
খুব ভালো।
খুব ভালো ফলন হয়েছে না?
হ্যাঁ, ভালো ফলন হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এই যে বিনা ধান পঁচিশ আপনি চাষাবাদ করেছেন, আপনি তো আমাকে একসময় বলেছিলেন যে অত্র এলাকার আশেপাশের মানুষ এই বীজ ধানের জন্য পাগল হয়ে গেছে, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা সত্যি, এটা পাগল বানিয়ে হেলাই যায়, আমার কিছু কিছু পাগল বানিয়ে হেলাই যায়।
পাগল বানিয়ে ফেলাইছে এই বীজ ধানের জন্য না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ও তো আচ্ছা, এই যে কীরকম ফলন হবে মোটামুটি? আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব ভালো ফলন হবে।
খুব ভালো ফলন হবে না? ও আচ্ছা, তাতে মনে করেন যে এখানে হচ্ছে তিরিশ শতাংশ জায়গা, মোটামুটি এখানে পঁচিশ ছাব্বিশ মণ আশা করেন না?
হ্যাঁ, তা তো কোনো কথাই নাই ইনশাল্লাহ। হ্যাঁ
ইনশাল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, পঁচিশ ছাব্বিশ মণ হবে না?
হ্যাঁ, তা তো হবেই।
আচ্ছা, তো ধন্যবাদ আমার এই চাচাকে আপনি আমার ক্যামেরার সামনে আসার কারণে। আচ্ছা আপনি তো বিনা ধান পঁচিশের আমরা আপনাদের যদি একটা শীষ দেখাই যে আসলে কি একটা অবস্থা হয়েছে, তো আপনাদের শীষ দেখাবো আমি। যেমন এটা হচ্ছে একটা শীষ, দেখেন আসলে কতটা বড় হয়েছে,
থেকে যে এটা এটাই।
কতটা বড় হয়েছে। তো বিনা ধান পঁচিশের একটা শীষ এই যে যদি দেখাই আপনাদের, দেখেন আসলে কি একটা অবস্থা হয়েছে। এই যে দেখেন, এই এটা হচ্ছে বিনা ধান পঁচিশ। এই ধানের গাছের উচ্চতাও কিন্তু অনেক বড়, সেটা হচ্ছে প্রায় একশো পনেরো সেন্টিমিটার মতো গাছের উচ্চতা হয়ে থাকে। আর এটাতে আপনার কুশির সংখ্যা হয় প্রায় দশ থেকে বিশ থেকে পঁচিশ অথবা ছাব্বিশটি কুশির সংখ্যা হয়ে থাকে। কিন্তু অনেকেই বলে যে ভাই আসলে এটা কুশির সংখ্যা হয়েছে আমার বারোটি অথবা দশটি এরকম হয়, কিন্তু আসলে এরকম না। আপনি যদি ভালোভাবে চাষাবাদ করতে পারেন তাহলে কিন্তু কুশির সংখ্যা অনেক হবে। এই যে একটা শীষ দেখেন কি একটা অবস্থা। আমার মনে হচ্ছে এই বিনা ধান পঁচিশ এটা মার্কেটে অনেক খাবে, যেটা বলে মানুষ। এটা হচ্ছে প্রায় সবার মুখে মুখেই এই বিনা ধান পঁচিশটা হয়ে যাবে। তো আমি চাই যে যারা ভিডিওটি দেখতেছেন বা কন্টিনিউ করতেছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ শেয়ার করলে দেখা যাবে যে প্রায় এই ধান সম্পর্কে অনেকের ধারণা হয়ে যাবে এবং ধারণা হয়ে গেলে দেখা যাবে যে আমাদের বাংলাদেশে যেমন আঠাশ উনত্রিশ ধানের যে চাহিদা বা মানুষের মুখে মুখে সবাই এটা জানে যে আঠাইশ এবং উনত্রিশ ধান। আমরা চাই হচ্ছে এই বিনা ধান পঁচিশ প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির এই জাতটি আমাদের বাংলাদেশে ছড়িয়ে যাক। বিনা কর্তৃক উদ্ভাবিত এই জাতটি, বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত এই জাতটি। তো আমি আমি এখন আপনাদেরকে একটা গুছি দেখাবো যে একটা গুছিতে আসলে কতগুলো শীষ রয়েছে। কারণ অনেক ভাই আসলে জানতে চেয়েছেন যে এবং কি জিজ্ঞাসা করেছেন যে ভাই গুছিতে শীষের সংখ্যা অনেক নাকি কম হয়, কিন্তু আমার এই জমিটাতে আসলে গুছির সংখ্যা এখানে প্রায় আমি প্রায় প্রত্যেকটা গুছি খেয়াল করেছি, সেখানে প্রায় বিশটা প্লাস বিশটা প্লাস এর উপরে গুছির কুশি রয়েছে। সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখাবো যে একটা গুছিতে আসলে কি পরিমাণ কুশি রয়েছে। তো অনেকেরই ভুল ধারণা রয়েছে যে দশ বারোটি কুশি নাকি হয় এই বিনা ধান পঁচিশে, সেটাই আসলে জানাবো যে এটা বিনা ধান পঁচিশের জমি। তো আমি এখান নিচে এক চলে যাবো, এই যে এখান থেকে একটা গুছি আপনার গুনে দেখাবো। যেমন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশটা। এটাতে হচ্ছে প্রায় ছাব্বিশটা কুশির সংখ্যা। তো আসলে অনেকেই বলেন যে ভাই বারো দশটা কুশি কুশির সংখ্যা হয়, এটা কিন্তু আসলেই ওরকম না। এটা আপনি যদি ভালোভাবে চাষাবাদ করতে পারেন তাহলে কুশির সংখ্যা কিন্তু অনেক হবে। যেমন আমি এটাতে কিন্তু ছাব্বিশটা কুশির সংখ্যা আমি গণনা করেছি। আর বিনা ধান পঁচিশ হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা জাত এবং খুবই ধান, এটা ধানটা অনেক চিকন। এই যে ভিডিওতে দেখা যাচ্ছে এটা ধানটা কিন্তু অনেক চিকন এবং চাউলও খুবই সুস্বাদু,
আটাশের।
চাউলটাও কিন্তু খুবই সুস্বাদু। এটা বিঘাপতি ফলন হচ্ছে আপনার সাতাশ থেকে আঠাশ মণ হবে। যদি ভালোভাবে চাষাবাদ করতে পারেন তাহলে মোটামুটি আরও ফলন ভালো আশা করা যায়। আর এটা হেক্টর প্রতি ফলন হচ্ছে সাত দশমিক আট থেকে আট দশমিক নয় পর্যন্ত, প্রায় নয় টনের মতো কিন্তু এটা ফলন হয়ে থাকে। এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা। আর এই গাছের উচ্চতা হচ্ছে প্রায় একশো পনেরো সেন্টিমিটার মতো গাছের উচ্চতা। কি একটা অবস্থা দেখেন, শীষের কি অবস্থা দেখছেন। এখানে আমাদের কৃষক ভাই কিন্তু বলেছেন, আব্দুর রহমান ভাই কিন্তু বলেছেন যে উনি নাকি এখানে যে একটু জমি উপজেলা কৃষি অফিসের মাধ্যমে বীজটা পেয়েছেন এবং সেই সেই মাধ্যমে উনি চাষাবাদ করেছেন। এবং কি উনি বলেছেন যে অত্র এলাকার মানে আশেপাশের যে কয়েক এলাকার মানুষ নাকি তাকে পাগল করে ফেলতেছে যে আব্দুর রহমান ভাই এই ধানের বীজটা আমাকে দিবেন।
এটা আমরা গত চাষাবাদ করতে চাষাবাদ করব। তো উনি আমাকে জানিয়েছেন, তো সেই কথাটাই আমি আপনাদেরকে জানালাম। তো ভিডিও আজ এই পর্যন্তই। একটা বিষয় সেটা হচ্ছে আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন যাতে এই বিনা ধান পঁচিশ সম্পর্কে সবাই জানতে পারে। কারণ এটা হচ্ছে দেখেন একটা শীষের কি একটা অবস্থা, শীষ আপনাদের শীষ দেখেন, দেখেন শীষ কতগুলো ধান একটা শীষে। আর এটাকে হচ্ছে বিনা ধান পঁচিশ হচ্ছে বাসমতির বিকল্প হতে হতে পারে। এটা এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা চা জাত। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা জাত। এটা হচ্ছে আমাদের কৃষক ভাইরা যদি চাষাবাদ করে থাকে তাহলে অবশ্যই আমরা বাইরের দেশে রপ্তানি করে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো। তো আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আমার এখানে যে আমার এক ভাই এসেছেন, তো আমরা বিস্তারিত তার কাছে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
যাক আলহামদুলিল্লাহ। ভাই আমরা আসলে জানতে চাচ্ছি যে আপনি তো এখানে কতটুকু জমি, মানে এই চক বা দাগে আপনি কতটুকু জমি চাষাবাদ করেছেন?
পাঁচ সাত বিঘা জমিন উনত্রিশ আবাদ করছি, বিঘা জমি উনত্রিশ বিঘা করছি।
পাঁচ হ্যাঁ পাঁচ সাত বিঘা জমিতে ব্রিধান উনত্রিশ চাষাবাদ করেছেন। তো আসলে ব্রিধান উনত্রিশ এবং বিনা পঁচিশ যে ধানটা, এটার মধ্যে আসলে পার্থক্যটা কি আপনি যদি একটু বলতেন।
পার্থক্য বিনা পঁচিশ ধানের শীষ বড় আর দেখতে ভালো, আর শীষও অনেক, ধানের গাঁথনিও ঘন, ধানের শীষও বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, শীষও বড় অনেক না?
হ্যাঁ, আল্লাহ যদি হাইতে বাঁচায় রাখে উনত্রিশে পরে এই বিনা পঁচিশ আমরা আবাদ করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চাষ আবাদ করবো।
চাষাবাদ করবেন না? ধন্যবাদ ভাইকে। তো আসলে ভাই এই যে জমিটা, এখানে আপনি দেখতে তো পাচ্ছেন যে কীরকম ফলন হয়েছে।
হ্যাঁ, খুব ভালো ফলন হয়েছে, শীষও অনেক বড় আর গাঁথনিও খুব ঘন বড়।
হ্যাঁ, শীষও তো অনেক বড়। হ্যাঁ হ্যাঁ, গাঁথনিও অনেক ঘন।
হ্যাঁ, এই যে একটা শীষ, এই যে দেখেন সবাই যে ধানের গাঁথনিটা কত সুন্দর আর কত ভালো বড়।
যেমন এই যে একটা শীষ, এই যে হ্যাঁ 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 হ্যাঁ, যেমন এই যে একটা এই যে একটা শীষ দেখেন কি একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়ের কাছে অনুরোধ থাকবে আপনারা এটা সামনে থেকে চাষাবাদ করবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সামনে এই আগামীতে আমরা এই ধানের আবাদ করব।
ধন্যবাদ আমার এই ভাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।